হ্যালো বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হতে একটু বাকি আছে, চারটে সাড়ে চারটে বাজে। তা আমরা একটু যাচ্ছি এক জায়গায় ঘুরতে। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখো, তোমরা দেখতে পারবে। দেখো আমরা এখন অটোয় আছি, আমি, paardhiv আর সোমা। বাড়ির থেকে বেরিয়েছি, পলতা থেকে ট্রেন ধরে অটোয় উঠেছি। এবার আমরা একটু লঞ্চ পার হবো। দেখো আমরা গঙ্গার ঘাটের মানে জেটির দিকে এগিয়ে যাচ্ছি তিনজনে হেঁটে হেঁটে। এবার paardhivের অ্যাকচুয়ালি পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই একটু ঘুরেও আসছি, যাচ্ছিও একটা জায়গায়। দেখো আমরা লঞ্চের জন্য ওয়েট করছি, জেটির মধ্যে লঞ্চ আসছে, লঞ্চে উঠবো। লঞ্চটা ওপার থেকে আসবে এপারে, তারপরে আমরা খালি হলে আবার উঠবো। দেখো লঞ্চে উঠে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার লঞ্চের একটা সাইড নিয়ে বসে পড়লাম। paardhiv আমার পাশে এসে বসলো আর সোমা ভিডিওটা শ্যুট করছে। দেখো ওপারের লঞ্চটা আবার এপারে আসছে, আবার এপারেরটা আমাদের ওপারে যাচ্ছে। এভাবে আমরা পারাপার হচ্ছি প্রত্যেকে, এভাবে পারাপার। দেখো গঙ্গার কত সুন্দর সিন দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগে। লঞ্চে পার হতে তো আমার এবং আমাদের খুব ভালো লাগে, paardhivও খুব পছন্দ করে। দেখো ওপারটা ছেড়ে আমরা ওপারের দিকে যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ঘন্টিটাকে ক্লিক করবে সবার আগে নোটিফিকেশনের জন্য। চলো বন্ধুরা, প্রায় আমাদের ওপার চলে এসছে। এবার আমরা লঞ্চ থেকে নেমে যাচ্ছি। দেখো সামনেই চলে এসছে, দেখো আস্তে আস্তে জেটিটা চলে আসছে সামনের দিকে, আর আমরা এগিয়ে যাচ্ছি। লঞ্চ থেকে নেমে গেছি, এবার চলে এসেছি রাস্তায়। এবার যাব প্ল্যাটফর্মের দিকে। কোন প্ল্যাটফর্ম সেটা তোমাদেরকে বলছি না, দেখতে পারবে কোন প্ল্যাটফর্মে আছি। একটুখানি দু পাঁচ মিনিট হেঁটে গেলেই প্ল্যাটফর্ম। এ দেখো প্ল্যাটফর্মে চলে এসেছি, প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে। এটাই হলো গঙ্গার উপরে সারোপেল জংশন। তো দেখো এখানে ট্রেন ঢুকেছে তারকেশ্বর লোকাল। এবার আমরা তারকেশ্বর লোকাল ধরবো। এটা হাওড়া তারকেশ্বর, তারকেশ্বর যাওয়ার না, তারকেশ্বর থেকে আসছে, হাওড়া যাবে, সেই ট্রেনে আমরা উঠলাম। কারণ অনেকে হয়তো আবার ভাবতে পারে যে আমরা তারকেশ্বর ঘুরতে যাচ্ছি, না যাচ্ছি না। দেখো বন্ধুরা আমরা ট্রেনের মধ্যে বসে রয়েছি। paardhiv উঠে বলছে বাবা পাঁপড় ভাজা খাবো, পাঁপড় ভাজা খেলো। ট্রেনটা ছেড়ে দিয়েছে মোটামুটি আমাদের।
गाड़ी संख्या तीन सात आठ चार शून्य down Bardhaman Howrah local platform number एक पर आ रही है।
দেখো এবার
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন।
দেখো ট্রেন থেকে আমরা নেমে গেছি বন্ধুরা। নেমে এবার যাচ্ছি একটু অন্য জায়গায় যাব, একজনের বাড়িতে। এটা হলো উত্তরপাড়া স্টেশন। দেখো সময় আগে আগে যাচ্ছে, কারণ রাস্তাটা চেনে কোন দিক দিয়ে যেতে হবে সেটা বলছে। আর
দেখো বন্ধুরা কি সুন্দর জাগ্রত মায়ের মন্দির দেখতে পাচ্ছ, কালী মায়ের মন্দির। দেখো তোমরা, তোমাদের দেখাচ্ছি।
খুব জাগ্রত মায়ের মন্দির দেখো বন্ধুরা। ওখান থেকে
দেখবি ওদিকে গাড়ি যেন না লাগে তোর।
আমাদের দেখো।
চলো। তো দেখো বন্ধুরা, আমরা এখন ফিরে যাচ্ছি। রাত অনেক হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটা বাজে। দেখো খেয়াঘাট পুরো ফাঁকা প্রায়, আমরা কয়েকজনই আছি আর কেউ একটা লোক আছে। দেখো এবার আমরা লঞ্চের দিকে যাচ্ছি, পুরো খেয়াঘাটের জেটি জেটির দিকে যাচ্ছি।
দেখাচ্ছি দাঁড়াও।
দেখো খুব সুন্দরভাবে রাস্তাটা বানিয়েছে, নতুন বানিয়েছে এই জেটিটা। দেখো সোমা আছে, paardhiv আছে সাথে, আমরা হেঁটে যাচ্ছি। খুব ঠান্ডা পড়ছে আর গঙ্গার পার হবো, তাই জন্য paardhivকে একদম প্যাকটাপ করে রেখেছি। ওই দেখো দূরে লঞ্চটা দাঁড়িয়ে আছে, ওই লঞ্চটা গিয়ে আমরা উঠবো। মোটামুটি এখানে পনেরো মিনিট পর পর খেয়া পার হতে হয়।
দেখাবো না, এখানে বন্ধ করে দেবো।
দেখো আমরা এগিয়ে এসেছি লঞ্চের দিকে।
তো বন্ধুরা দেখো আমরা বোটের মধ্যে উঠে গেছি, এবার ওপারে যাব, ব্যারাকপুর যাব। বোট ছেড়ে দিয়েছে। দেখো paardhiv বসে রয়েছে পাশে, আরও কয়েকজন আছে লঞ্চের মধ্যে। দেখো রাত্রিবেলা গঙ্গাটা আরও সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ ওপারের আলোটা পুরো বোঝা যাচ্ছে আর গঙ্গার জলটা পুরো টলমল করছে। দেখো আমরা প্রায় এখন মাঝ গঙ্গায় আছি। এখান থেকে নামবো, নেমে আমরা অটো ধরবো, অটো ধরে যাব। দেখো এক্ষুনি চলে আসবে ওপার, প্রায় চলে এসেছি আমরা সামনাসামনি। আর দু মিনিট লাগবে খেয়া পার হতে, একটু টাইম নেয়, মোটামুটি পাঁচ সাত মিনিট নেয় পার হতে, কারণ অনেকটাই ডিস্টেন্স। দেখো বন্ধুরা আমরা চলে এসেছি। ওই দেখো জেটি দেখা যাচ্ছে ওপারে, ওই জেটিতে আমরা নামবো সকলে। তো বন্ধুরা দেখো আমরা পার হয়ে গেছি, এবার যাচ্ছি বাড়ির দিকে যাব। এখান থেকে অটো ধরতে হবে। তা তোমরা, আমরা বললাম না কোথায় গেছিলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝে গেছো, কমেন্ট করবে কোথায় গেছিলাম। দেখো স্টেশনে চলে এসেছি। ডবল ডবল হয়ে গেল।
আমরা পলতায় নেমে গেছি বন্ধুরা।
তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, বাড়ির কাছেই চলে এসেছি। তা আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক। তো বন্ধুরা চলো দেখো আমরা চলে এসেছি বাড়ির দিকে। দেখো সোমা আর paardhiv আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এসেছি, বাড়ির কাছে চলে এসেছি। ভিডিওটা বড় করলাম না, এখানে শেষ করে। দেখো paardhiv, তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে।
Tata, bye bye.